छाया आसमां में देखो झूमता गगन ये है, छाया आसमां में देखो।
হচ্ছে কাঁচা লঙ্কা, রসুন, আদা আর টমেটো। বন্ধুরা, আজকে Sutapa's Kitchen with blog আজকে আবার এসেছি ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। ভেটকি মাছগুলোতে শুধুই কাটা না, ভেটকি মাছের কাঁটাতে প্রচুর মাছ থাকে দেখতে পাচ্ছ। তো আমি এটা ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর সাথে নিয়ে নিয়েছি মশলা, হচ্ছে নিয়েছি মশলাটা দেখেছো, দেখিয়েছি আমি প্রথমেই কী কী নিয়েছি, মানে দেখতে পাবে তোমরা। সেটা হচ্ছে কাঁচা লঙ্কা, রসুন, আদা আর টমেটো একসাথে পেস্ট করেছি। তার উপর দিয়ে দিয়ে দিয়েছি মশলাগুলো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, এটা ধনের গুঁড়ো, আর এটা হচ্ছে একটু ভাজা মশলা যেটা থাকে সবার বাড়িতে, ধনে, জিরে, শুকনো লঙ্কা, গরম মশলা একসাথে, গরম মশলা না, গরম মশলা বাদ দিয়ে সব একসাথে ভেজে যে ভাজা মশলা সেটা নিয়েছি। পেঁয়াজ, বড় সাইজের দুটো পেঁয়াজ, আর একটু ধনে পাতা দেবো নামিয়ে, আর দেবো একটুখানি গরম মশলা। আর ফোড়নের জন্য নিয়েছি জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা। আর আমি এতে একটু বেগুন বেগুন দেবো, তাই বেগুনগুলো আগে ভেজে তুলে নিলাম। বেগুনগুলো ভেজে তুলে নিয়েছি। এদিকে মাছের কাঁটাগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, এগুলো ভাজা হলে আবার ফিরে আসবে। মশলাটা তো দেখিয়েই দিয়েছি। মশলাটা কষে গেলে আমি একটু দেবো গোলমরিচের গুঁড়ো, কারণ খেতে ভালো লাগে, আর একটু লেবুর রস। এগুলো লাস্টে দেবো, দেখতে পাবে। মাছের মাথাগুলো ভেজে তুলে নিয়েছি। তেলে ফোড়ন দিয়ে দিয়েছি, আর একটু তেল দিয়েছি, ফোড়নটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা লাল করে ভেজে ফিরে আসি। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো গুলে রাখা মশলাটা। মশলাটা দিয়ে একটু কষাবো। কষানোর সময় একটু মিষ্টি দিয়ে দিলাম, আখি গুড়ের গুঁড়ো। এবার এটা ভালো করে কষলে তারপর ফিরে আসি। মশলাটা খানিকক্ষণ কষিয়েছি, এবার কাঁটাগুলো দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প করে নুন, গোলমরিচের গুঁড়োটা এখনই দিয়ে দিলাম, লেবুর রস, দু টুকরো লেবুর রস দিয়ে দিলাম। জল হয়ে গেলে নামানোর সময় ধনে পাতা আর গরম মশলা দেবো। এটা হতে থাক। এটা হয়ে গেছে, দিয়ে দিলাম গরম মশলা আর ধনে পাতা। বেগুনগুলো উপর দিয়ে দিয়ে দিলাম। এবার কিন্তু আমি বন্ধ করে দেবো, এটা সার্ভ করে দেখিয়ে দেবো।
এবার কিন্তু এটা সার্ভ করে দিচ্ছি। তো হয়ে গেছে আমার ভেটকি মাছের মাথার মাথা চচ্চড়ি, কাঁটা চচ্চড়ি আর কি। যদি ভালো লাগে সাথে থেকো, আসবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি।
কত দিন?